Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা করব দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব। তো ইতিপূর্বে কিন্তু আমরা এই অধ্যায়ের যে কাজগুলো ছিল, অর্থাৎ চ্যাপ্টারে যে কাজে বা দলগত কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু সবই সলভ করেছি। তো যে সকল শিক্ষার্থীরা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও প্লেলিস্ট থেকে। আর আজ আমরা শুরু করব এক নম্বরটা আর দুই নম্বরটা। তো এক নম্বরে দেখো দেওয়া আছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তো সমানুপাত কিভাবে তৈরি করতে হয় আমরা কিন্তু গত ক্লাসে দেখেছিলাম, আর যারা দেখোনি তারা আজকে অবশ্যই শিখে নিও। তো এখন দেখো ক নম্বরে দেওয়া আছে তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। তো এখানে কেজি আছে দুইটা আর টাকা আছে দুইটা। তাহলে আমাদেরকে কিভাবে অঙ্কটা করতে হবে দেখো, এখানে কিন্তু আমাদের কেজি দেওয়া আছে এই একটা আর এখানে একটা, তাহলে দুইটা কেজি দেওয়া আছে আর টাকা সংখ্যা দেওয়া আছে এই একটা এই একটা। তো আমরা একটা কাজ করি, আমরা এই যে কেজি যেগুলো ছিল এই কেজি দুইটা এক করে নিই আর টাকা দুইটা আলাদা পাশে রাখবো। তো তাহলে এখানে দেখো আমরা জানি কি একই জাতীয় জিনিস সবসময় এক সাইডে থাকে, তাই না? তো এখানে সমানুপাত বলতে দুইটা অনুপাতকে বোঝায়। তো এখানে আমি এই যে এইভাবে সাজে লিখতে পারি। এখন ধরো বিষয়টা অনেকটা এইরকম যে তোমাদের দুইটা রুম আছে, দুইটা রুমে তোমরা দুইটা বোন দুই রুমে থাকো। তো এক্ষেত্রে আমরা বাসায় অতিরিক্ত গেস্ট যখন আসে তখন কি মারা কি বলে যে মামুনি আজকে তোমরা দুই বোন আজকে এক রুমে থাকো আর ওরা গেস্টরা আরেকটা রুমে থাকুক। ঠিক এমন হয় না, মেয়েরা মেয়েরা এক রুমে থাকে, ছেলেরা ছেলেরা আর এক রুমে থাকে। ঠিক এখানেও এই একই বিষয় যে কেজি আর কেজিটা আমি এক সাইডে নিয়েছি আর টাকা আর টাকা যে দুইটা সংখ্যা ছিল সেই দুইটা এক সাইডে নিয়েছি। যেহেতু আমাদের সমানুপাত তৈরি করতে হবে তাই আমি দুইটা অনুপাত লিখে দিয়েছি। তো তারপরে দেখো এবার খ নম্বর অঙ্কটা বলছে নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন। তো এটাও আমরা সেম প্রসেসেই করব। তো এই অঙ্কটা দেখো একটু খেয়াল করে, এখানে আমরা লিখেছি যে নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন। তো বছর আছে কোন কয় জায়গায়? বছর আছে দুই জায়গায়। তো নয় আর আঠারো এই দুইটা আমি এক সাইডে রাখবো, আর দিন এখানে দশ দিন আছে, এখানে বিশ দিন আছে, তো এই দুইটা আমি আর এক সাইডে রাখবো। তো এখানে দেখো এই যে নয় অনুপাত আমি আঠারো দিয়ে দেবো, আর এখানে যেহেতু সমানুপাত বলেছে তাই দুইটা অনুপাত হবে। আর এখানে আমাদের এই যে দিনের সংখ্যাগুলো আমি এক সাইডে রেখে দেবো। তো এই এই জাস্ট এতটুকু করলেই কিন্তু আমাদের সমানুপাতের অঙ্কগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখন চলো গ নম্বরটা দেখি। গ নম্বরটা বলেছে সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, আর এখানে বলেছে আঠাশ সেন্টিমিটার আর এক মিনিট। তো এখানে একটা বিষয় হয়েছে, দেখো কি বলেছে তো এখানে যেহেতু আমাদের আমরা এত সময় করছিলাম যে দুইটা সহগ যদি একই থাকে তাহলে আমরা এক সাইডে নিছিলাম আর বাকিটা অপর সাইডে দিছিলাম, কিন্তু এখানে একটু দেখো, এখানে এই যে সেন্টিমিটার, এখানেও সেন্টিমিটার দুইটা আছে, কিন্তু সেকেন্ড একটা আছে, মিনিট একটা আছে। তাহলে আমরা কি করব, মিনিটটা হয় সেকেন্ডে পরিণত করতে হবে না সেকেন্ডটা মিনিটে পরিণত করতে হবে। কিন্তু এখানে সব থেকে বেশি সহজ হয় বা সঠিক নিয়ম হচ্ছে এক মিনিটকে সেকেন্ডে পরিণত করা, কারণ আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। তো এখানে তোমরা চাইলে লিখেও দিতে পারো যে এক মিনিট সমান, এখানে এক মিনিট সমান যদি আমরা লিখে দিই যে ষাট সেকেন্ড, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এই যে এক মিনিট সমান ষাট সেকেন্ড, না হলে তোমরা অঙ্কটা অনেক সময় গুলিয়ে ফেলতে পারো। তো এক্ষেত্রে আমি কি করব, দেখো এখানে এই যে সাত সেন্টিমিটার অনুপাত এখানে আঠাশ সেন্টিমিটার, তো এই আঠাশ সেন্টিমিটারটা আমি এক সাইডে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আমি যেহেতু সমানুপাত করছি তাই দুইটা সমানুপাতের চিহ্ন দিয়ে দেবো। এখানে পনেরো সেকেন্ড আর অনুপাত, এখানে আমি কি এক মিনিট সমান ষাট সেকেন্ড পেলাম, তো সেই ষাট সেকেন্ডটা আমি এখানে লিখে দেবো। ব্যাস আমাদের অঙ্ক ক্লিয়ার। এখন তো বুঝতে অনেক সহজ হয়ে গেল, তাই না? এখন চলো ঘ নম্বরটা দেখি। ঘ নম্বরে বলেছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা আর পনেরো পঁচিশ টাকা। তো এখন যদি আমরা এই অঙ্কটা এভাবে করি যে বারোটি খাতা নিয়েছিল বিশ টাকা, পনেরোটি পেন্সিল নিয়েছিল পঁচিশ টাকা, তাহলে কিন্তু অঙ্কটা অনেক সহজ হয়ে যায়, তাই না? খাতা আর পেন্সিল এই দুইটা আমরা এক সাইডে নিয়ে নিতে পারি, আর এখানে যে টাকাটা আছে এটাও কিন্তু আমরা চাইলে এক সাইডে নিয়ে নিতে পারি। তো চলো আমরা অঙ্কটা দেখে আসি। তো এখন তাহলে আমরা কি করব, এখন আমাদের দেখো ওই যে বারো আর পনেরোটা আমরা এক সাইডে নিয়ে নেব। দেখো এখানে এই যে জিনিস আমি কি বলেছিলাম যে সহগ, অর্থাৎ একই জিনিস যেই সাইডে থাকবে সেই জিনিসগুলো এক সাইডে নিয়ে নেবো। তো এখন এই যে এখানেও টাকা আছে, এখানেও টাকা আছে, তো এই দুইটা টাকা আমি এক সাইডে নিয়ে নেবো, আর এই যে খাতার পেন্সিল এই দুইটা জিনিস আমি এক সাইডে নিয়ে নেবো। তাহলে আমাদের অঙ্কটা করতে অনেক সুবিধা হবে। এখানে যেহেতু খাতার পেন্সিল তো আর এক করা যাবে না, তাই না? খাতা একটা আলাদা দ্রব্য আর হচ্ছে পেন্সিল আলাদা দ্রব্য, তো এটা এক করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা এইভাবে করে দিলাম যে টাকা দুইটা এক সাইডে রাখলাম আর পেন্সিল আর খাতাটা এক সাইডে রেখে দিলাম, যাতে অঙ্কটা নিয়ম বজায় থাকে। তো চলো আমরা পরের অঙ্কটা দেখি। ঘ নম্বর বলেছে একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক পঁচিশশো টাকা ও পাঁচশো টাকা। তো এইটার আমরা সমাধান কি দেখব বলো? তো এইটা আমরা কি করব, এই টাকা দুইটা এক সাইডে করে নেব আর মানুষগুলো এক সাইডে করে নেব, কারণ মানুষ তো এক, শিক্ষকও মানুষ আবার ছাত্রও মানুষ। তো এই জায়গায় আমি এই যে একশো পঁচিশ আর পঁচিশ এক সাইডে করে নেব, নেওয়ার পরে এখানে আমি সমানুপাতিক চিহ্ন দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে এই যে পঁচিশশো লিখলাম, এখানে অনুপাত আমাদের আবার পাঁচশো। তো এই যে অঙ্ক সমাধান শেষ। এটা খুব কি কঠিন হলো বলো?
অঙ্কগুলো কিন্তু অনেক অনেক ইজি ছিল। এক নম্বরের অঙ্কটা আমরা ইতিমধ্যে সমাধান দেখলাম। এখন চলো আমরা দুই নম্বর অঙ্কটা দেখে আসি। তো দুই নম্বর অঙ্কটাতে কি বলছে দেখো, দুই নম্বর অঙ্কটাতে বলছে নিচের ক্রমিক সমানুপাতের প্রিয়া প্রান্তীয় দুইটি রাশির মান দেওয়া আছে, সমানুপাতটি তৈরি করো। তো প্রান্তীয় রাশির মান যে দেওয়া আছে, এখন প্রান্তীয় কথাটি কি এর বাংলা মানে আমাদের বুঝতে হবে। এখানে দেখো, এখানে যদি আমি একটা রশি দিই, এখানে একটা রশি দিলাম, হ্যাঁ, তো এটা এই যে প্রান্তীয়, প্রান্তীয় মানে কি এই একটা প্রান্ত, এই একটা প্রান্ত, এই এই প্রান্তের মানটা দেওয়া আছে, এই প্রান্তের মান দেওয়া আছে। অর্থাৎ এখানে যদি আমরা প্রথম ধরি, আর মাঝখানে একটা দ্বিতীয় বা মধ্য, আর এখানে কিন্তু অবশ্যই তৃতীয় রাশি। তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের অঙ্কে প্রথম রাশির মান এবং তৃতীয় রাশির মান দেওয়া আছে, কিন্তু আমাদের দুই নম্বর রাশিটার মান বের করতে হবে, তাই না? তো এখানে দেখো এই যে ক নম্বরে দেওয়া আছে ছয় আর আর একটা চব্বিশ। তো ছয় আর চব্বিশ যেহেতু দেওয়া আছে, তাহলে আমাদের মানটা কি করতে হবে, মানটা কিন্তু আমাদের বের করতে হবে। ছয় হচ্ছে প্রথম রাশি আর চব্বিশ হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তো মধ্য রাশি অর্থাৎ দ্বিতীয় রাশি বা মধ্য রাশিটি আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি মধ্যরাশি নির্ণয়ের সূত্রটা হচ্ছে মধ্যরাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এটা কিন্তু আমরা অধ্যায়ে অবশ্যই পড়ে এসেছিলাম। তো এখানে আমরা দেখলাম যে মধ্যরাশি ছয় এবং তৃতীয় রাশি চব্বিশ, তৃতীয় রাশিটা চব্বিশ দেওয়া আছে। তো এখানে আমরা যে সূত্রটা জানি সেই সূত্রটা আমরা লিখে রেখেছি যে মধ্যরাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে আমরা এই যে মধ্যরাশিটার মান বের করব। তো মধ্য আমরা জানি যে এটার মান বের করতে হয় সেটা সবসময় বাঁ পাশে রাখতে হয়। তো এটা বাঁ পাশে আছে আর আমরা চেঞ্জ করছি না। এখানে প্রথম রাশিটা ছিল ছয় এবং তৃতীয় রাশিটা ছিল চব্বিশ। তো ছয় আর চব্বিশ যদি আমরা এখানে দেখো, এখানে আমরা মধ্য রাশিটা লিখব। এখানে মধ্য রাশি লেখার পরে মধ্য রাশির সাথে কিন্তু স্কোয়ার আছে, তাই না? তো স্কোয়ারটা আমরা রাখবো। তার আগে দেখো ছয় আর চব্বিশ যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই কত, একশো চুয়াল্লিশ। তোমরা চাইলে রাফ খাতায় বা ক্যালকুলেটারে করতে পারো, একশো চুয়াল্লিশ আসবে। তো এই যে মাথার উপরে স্কোয়ার ছিল, স্কোয়ারটা আমরা এই সাইডে এনে রুট করে দেব। এখন দেখো যদি এই বা পাশে প্লাস থেকে ডান পাশে আসলে মাইনাস হয়ে যায়, বা পাশে গুণ থাকলে ডান পাশে আসলে ভাগ হয়ে যায়, ঠিক অপোজিটটা চলে আসে। তো এখন এই যে এখানে আমাদের স্কোয়ার আছে, স্কোয়ারটা এই সাইডে আসলে রুট হবে, রুট যদি থাকতো তাহলে এই সাইডে আসলে স্কোয়ার হয়ে যেত। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো এখানে তাহলে আমাদের মধ্য রাশিটি কি হবে বলো তো, মধ্য রাশিটি আমরা পাবো একশো চুয়াল্লিশকে যদি আমরা স্কোয়ার করি, অর্থাৎ রুট করি, তাহলে আমরা বারো পাবো। কারণ এই যে বারোকে স্কোয়ার করি যদি, এখানে দেখো রাপে এখানে যদি বারোকে আমরা স্কোয়ার করি, তো স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার গুণ, তাই না?
একই জিনিস দুইবার গুণ করলে কিন্তু আমরা একশো চুয়াল্লিশই পাই। তো এখানে এই যে স্কোয়ার রুটে কেটে যায়, দেখো এখানে যদি আমরা এমন করতাম যে রুট একশো চুয়াল্লিশ সমান সমান রুট একশো বারো স্কোয়ার, তো এই স্কোয়ার আর রুটি কেটে যেত, যে কিন্তু সেই বারোই আসতো, তাই না? তো এখানে আমি একবারে ওই অতখানি ঘোরপেশ না করে জাস্ট এতটুকু করে দিলাম। তোমরা তো ইতিমধ্যে জানো স্কোয়ারের বা ব্যাপারটা বা রুটের ব্যাপারটা। তো এই যে হলো আমাদের ক নম্বর। এবার চলো আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরটাতে প্রথম রাশি হচ্ছে পঁচিশ আর তিন নম্বর রাশিটা দেওয়া আছে একাশি। তো সেম ওইভাবে আমরা করে ফেলবো। দেখো এখানে আমরা লিখেছি যে প্রথম রাশি সমান পঁচিশ, তৃতীয় রাশি সমান একাশি। তো প্রথম রাশি এখানে মধ্য রাশিটির মান বের করতে হবে। তো এখানে আমরা মধ্য রাশিটি লিখব, লেখার পরে ওই ঠিক এর আগে যেভাবে করলাম ওইভাবে আমরা করে দেবো। যেহেতু স্কোয়ারটা এই সাইডে আছে, স্কোয়ারটা আমরা এই সাইডে নিয়ে চলে আসবো। আর স্কোয়ারটা এই সাইডে আসলে রুট হয়ে যাবে। প্রথম রাশির মান কত? প্রথম রাশির মান আমরা চব্বিশ পঁচিশ পেয়েছি, তাই পঁচিশ আমরা দিয়ে দেবো এখানে গুণ। আর তৃতীয় রাশির মান কত? একাশি, তো একাশি রাখলাম। রাখার পরে এখন দেখো পঁচিশ আর একাশি যদি আমরা গুণ করি তাহলে কত পাই বলো তো? দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ পাবো। তো দু হাজার পঁচিশকে যদি আমরা রুট করি ক্যালকুলেটরে বা যেভাবে হোক তোমরা করতে পারো, এখানে কিন্তু আমরা পঁয়তাল্লিশ পেয়ে যাবো। তো এখন একটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করি, অনেকে আছো যে যারা ক্যালকুলেটর ইউজ করো না বা অনেকের ফ্যামিলি আছে যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আবার কিসের ক্যালকুলেটর লাগবে, তো আবার অনেকে আছে পরীক্ষার হলে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। তো সেক্ষেত্রে তোমরা কিভাবে করবা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এর আগের একটা অধ্যায় কিন্তু আমরা করেছিলাম যে ক্যালকুলেটর বাদে কিভাবে ক্যালকু আমাদের বর্গমূল বের করতে হয়, তাই না? তো এই দুইটা একটা, এই দুইটা একটা। তো এখানে যদি আমরা নিই, আমরা চার নেবো, তাহলে চারি চারি ষোলো আসবে। ষোলো আসলো, আসার পরে এখানে আমাদের ছয় আছে কত, এখানে অবশ্যই আমাদের চারের দ্বিগুণ দিতে হবে আট। তো এখানে ছয় আছে কত হলে দশ হবে, এখানে চারে হাতে আমার এক, এক এক দুই হবে, দুই আর দুই মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। এখানে আমরা পঁচিশ দিয়ে দেবো। এই যে এক জোড়া হিসাবে নামাতে হবে, যেহেতু জোড় বেঁধেছি তাহলে অবশ্যই জোড়া হিসাবে নামাতে হবে। এখানে আমরা যদি আবার পাঁচ দিই, এখানেও আমাদের পাঁচ দিতে হবে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এখানে দেবো। আর এখানে দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পাঁচ আট, আর পাঁচ আর আট যদি যোগ করে গুণ করি তাহলে কি পাঁচ আটা চল্লিশ, আর সেই হাতে দুই থাকলে আমাদের বিয়াল্লিশ। তো এখানে বিয়াল্লিশ বসিয়ে দিলাম, এখানে দেখো জিরো। তো এই যে আমাদের পঁয়তাল্লিশ কিন্তু চলে এসেছে, আর সেই পঁয়তাল্লিশটা আমি এখানে বসিয়ে দিলাম। আশা করি এবার তো ক্লিয়ার, তাই না? তো কারণ অনেকের আছে ক্যালকুলেটর এই মুহূর্তে নেই, বা অনেকের পরীক্ষার হলে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তো শুধুমাত্র তাদের জন্য আর কি এত ভেঙে করানো। তোমরা চাইলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। এখন দেখো ছয় গ নম্বরটা অবশ্যই পারবে তোমরা, কারণ গ নম্বরটা ওই একই নিয়মে একই অঙ্ক করলেই হয়ে যাচ্ছে। তোমাদের এটা বাড়ির কাজ থাকবে, যেহেতু আমি বোঝাচ্ছি, আমি দেখতে চাই তোমরা কিভাবে করো, আর গ নম্বরটা তোমরা সঠিক অ্যান্সার করতে পারো কি অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি তোমাদেরকে গ ঘ আর উঙ এই দুইটা অঙ্ক অবশ্যই করিয়ে দেখাবো। তো চলো অঙ্কটি দেখে আসি।
তোমরা এখানে অনেকেই আসো হয়তো অঙ্কটা দেখে ভয় পাচ্ছ যে এই অঙ্ক দুইটা তো একরকম ছিল, কিন্তু এইটা আবার এই যে লব হর আকারে দেওয়া আছে, এটা আমরা কিভাবে করব। তো এই অঙ্কটা আরও বেশি সহজ। দেখো এই জায়গায় আমি প্রথম রাশি আর তৃতীয় রাশি এই দুইটা লিখে নিয়েছি। নেওয়ার পরে এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে মধ্য রাশিটা বের করব। তো এখানে আমি মধ্য রাশিটা লিখে দিচ্ছি, আর আমি এই এই সাইডে আমি স্কোয়ারটা রেখে দেবো। হ্যাঁ, রুটটা আমি এখনই করব না, কারণ এখানে যেহেতু আগের নিয়মের মতো মানে আগের অঙ্কগুলোর মতো অত ইজিভাবে দেওয়া নেই, জাস্ট ওইভাবে একটু সাজিয়ে নিতে হবে। তো এইভাবে আমি যদি সাজাই, দেখো এইটা আমাদের মিশ্র আকারে দেওয়া আছে, তো মিশ্রটা আমি এখানে আগে ভেঙে নেবো। তাহলে এখানে যদি আমরা পাঁচ, এখানে পাঁচ আর এক গুণ করতে হবে, গুণ করার পরে উপরে যেটা থাকে তার সাথে যোগ করতে হয়, তাই না? এটা কিন্তু আমরা সকলেই জানি। তো এখানে আমরা যোগ করে নেবো, আর এখানে নিচে যে সংখ্যাটা থাকে সেটাই রাখতে হয়। তো এখানে যদি আমরা করি তাহলে উপরে আসবে কত, সাত, আর নিচে আসবে পাঁচ। এই যে এটা তো আমরা সকলে জানি বা মোটামুটি পারি, তাই না? তো এখন আমাদের তৃতীয় রাশিটা কত আসলো তাহলে সাত বাই পাঁচ। তো সাত বাই পাঁচ আমি দিয়ে দেবো। দেওয়ার পরে এখন আমার কথা হচ্ছে এখানে আমাদের দেখো উপর নিচ কেটে যায় না, এই যে সাত আর সাত কেটে যাবে, এখানে পাঁচ আর পাঁচ কেটে যাবে, তাহলে কি আমাদের অ্যান্সার কিন্তু এক চলে আসছে, তাই না? তো আমাদের অ্যান্সার এখানে এক চলে আসে। তো এই জায়গায় আমি কি করব, মধ্যরাশিটা লিখে দেবো। মধ্যরাশি লিখবো, লেখার পরে এই যে মধ্যরাশির সাথে স্কোয়ার ছিল, স্কোয়ারটা এই সাইডে আসলে রুট হয়ে যাবে। তো এককে রুট করলে তো আমরা সেই একই ফিরে পাই, আর অতএব মধ্যরাশির সমান এটাই আমাদের অ্যান্সার। তো এই অঙ্কটা আরও বেশি ইজি না বলো? অঙ্কটা কিন্তু অনেক ইজি। তারপরও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওটা আরও একবার দেখে নিও, আর তাও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো। তো চলো এবার আমাদের পরের যে লাস্ট অঙ্কটা আছে এক দশমিক পাঁচ ও তেরো দশমিক পাঁচ, এই অঙ্কটার আমরা সমাধান দেখে আসি। তো এখানে দেখো মধ্যরাশি কিন্তু এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এবং এই যে এখানে আমাদের তৃতীয় রাশিটা দেয়াই আছে, এখানে আমরা অঙ্কটা তুলে নিই। তো দেখো এখানে আমরা প্রথম রাশিটা আমার আমাদের তো সূত্র দেয়া আছে, তো সূত্রটা লিখে নিলাম। আর তিন নম্বর রাশিটা তিন নম্বর রাশিটা এই যে তেরো দশমিক পাঁচ দিয়ে নেব। তো এখন এখানে একটা কাজ করতে হবে, যে প্রতিটা অঙ্কের মতো এখানে মধ্যরাশিটা লিখব। তো মধ্যরাশির সাথে এখানে যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা এই সাইডে গেলে রুট হয়ে যাবে। তো রুট হলে এই যে এই দুইটা যদি আমরা গুণ করি, গুণ করলে কিন্তু আমরা দেখব আমাদের আসে বিশ দশমিক পঁচিশ, এটাই আসবে। তোমরা চাইলে ক্যালকুলেটারে গুণ করে দেখতে পারো। আর এখানে যদি আমরা রুট করি তাহলে আমাদের আসবে চার দশমিক পাঁচ। তো এটাই কিন্তু আমাদের মধ্যরাশির মান বা দ্বিতীয় রাশিটার মান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওতে আমি যে অঙ্কগুলো দেখিয়েছি অঙ্কগুলো অনেক ইজি ছিল, অনেক সহজ ছিল।
তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্রতিটি ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আরও সহযোগিতা করে। তো আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।